শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি শিক্ষকদেরকে সম্মান দিয়ে 50% বেতন দিয়েছিলেন, মনে রয়েছে আপনাদের নিশ্চয়ই। পরবর্তীতে দেশনেত্রী বেগম khaleda zia জোটের সরকার গঠন করার পরে তিনি আপনাদেরকে উন্নীত করেছেন, দিয়েছিলেন আপনাদের অবসর ভাতা, দিয়েছিলেন আপনাদের কল্যাণ ট্রাস্ট নিজ উদ্যোগে, মনে আছে আপনাদের? শিক্ষকদের জন্য তিনি করেছিলেন নিবন্ধন। আজকে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উপযুক্ত শিক্ষকরা নিয়োগ পাচ্ছে, এটি কে করেছিলেন? দেশনেত্রী বেগম khaleda zia। আমার সময়ে অর্থাৎ আমি নকল প্রতিবন্ধকের জন্য অগ্রণী ভূমিকা নিয়েছিলাম। আজকে আপনারা যাকে পর্দায় দেখতে পেয়েছেন তিনি সেদিন আমাকে উৎসাহিত করেছিলেন, নকল প্রতিবন্ধকের কাজ করার জন্য সেদিন করেছিলাম। আপনারা যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন, আমি নিশ্চিত বলতে পারি, যদি জাতীয়তাবাদী দল সরকার গঠন করে আর আমার নেতা সরকার প্রধান হয়, আপনাদের কোনো দাবি অপূর্ণ থাকবে না, থাকতে পারে না, এই বিশ্বাস আমি করি। জনাব নেতা, আজকের এই অনুষ্ঠানটি পিওরলি শিক্ষকদের অনুষ্ঠান, এখানে বাইরের কেউ নেই। এবং আমি বিশ্বাস করি আগামী দিনে শিক্ষকদের কোনো দাবি দাওয়া নিয়ে প্রেস ক্লাবে আসতে হবে না, ওই জল কামান আর দাগানো হবে না, সেই বিশ্বাস আমাদের রয়েছে। জনাব তারেক রহমান তিনি শিক্ষাকে কতটুকু গুরুত্ব দেন সেই ছোট্ট কথাটি বলেই শেষ করে দিচ্ছি। 2015 সালে আপনারা তো জানেন আমি পিএইচডি করিনি, আমি আ ন ম এহসানুল হক মিলন এমবিএ করেছিলাম New York Institute of Technology থেকে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমার নামের আগে ডক্টর ছিল না। 2015 সালে মামলায় অতিষ্ঠ হয়ে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম। এখানে গবেষণা আমি নিয়েছিলাম, উচ্চ শিক্ষার উপর আমি গবেষণা করব, রিসার্চ করব, পিএইচডি করব। আমি আমার রিসার্চের প্রায় 30% শেষ করে 2015 সালে জুন মাসে আমি লন্ডনে গিয়েছিলাম আমার প্রিয় নেতার সাথে দেখা করতে। তিনি আমার উপাত্ত শুনে বললেন যে না, এটা বাদ দিন, দিয়ে শিক্ষায় থাকুন এবং আপনার থিসিস হাইপোথিসিস হবে কারিগরি শিক্ষায় বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন। এই কথাটি তিনি সেদিন আমাকে বলেছিলেন। এবং পরবর্তীতে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে আমি human capital and socio economic development through technical and vocational education in Bangladesh, সেটা আমি শেষ করি। আমি সেদিনই উপলব্ধি করতে পেরেছিলাম এই নেতা সেই নেতা যিনি শহীদ জিয়ার উত্তরসূরি হিসাবে আগামী দিনে বাংলাদেশকে গড়ে তুলতে হলে এদেশের জনগণকে মানব সম্পদে রূপান্তরিত করতে হবে, এই বিশ্বাস তিনি ধারণ করেন, পালন করেন। সেই জন্যই তিনি সেই দিন আমাকে এই উপদেশটি দিয়েছিলেন যেই নেতা বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে, যেই নেতা আগামী দিনে শহীদ জিয়ার মতো, বেগম khaleda ziaর মতো আবার জনগণের পাশে দাঁড়াবে, সেই নেতা আগামী দিনে আমাদের থাকলে শিক্ষকদের কোনো দাবি অপূর্ণ থাকবে না, অপূর্ণ থাকবে না। আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া সুস্থ হোক, তারেক রহমান দেশে ফিরুক বীরের বেশে, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।